আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আমি কোনোদিন জাতিকে ফাঁকি দিইনি। নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। আমি যদি জাতির রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে আমি চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই। অতএব আপনি আপনাকে আমি আবারও সোচ্চার সাবধান হওয়ার জন্য অনুরোধ জান, আপনাকে আমি এদিকে খেয়াল করতে বলছি, আপনি শোনেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করে আসছিলাম, মদিনায় ঢুকবো, তখন আল্লাহ রাসূল বলছেন, উপস্থিত জনগণ শোনো, তোমরা মদিনার বাইরে এখানে অবস্থান করো, আমরা রাতে প্রবেশ করব না, সকালে প্রবেশ করব। তখন আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রাসূল বলতে লাগলেন, ও আচ্ছা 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 আচ্ছা, বিকরানান সাইয়্যিব, জাবের তুমি কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? তখন জাবের বলছেন, সাইয়্যিব, আমি তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। তখন আল্লাহ রাসূল বলছেন, হাল্লা বিক্রাম তুলায় বা তুলায় বকা, তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আল্লাহ রাসূল এই পর্যন্ত বললেন। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা কি বলছেন শোনেন। আল্লাহর নবী, এটুকু আপনার সাথে জরুরি কথা। আল্লাহর নবী, আমার বাপ ছয়জন মেয়ে রেখে ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন। আমার বাপ আমার ছয়জন বোন রেখে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আমি জাবের আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে। আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা চারটা কারণে। এক, লে তোয়ার দেবা হুন না, আমার বউ যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তুমি যখন মাথায় কাপড় দিয়ে না দিয়ে বসে আছো, বলো এটা কোন শিষ্টাচার? এই বলো, এই ছেলে তোমাকে বলছি, তোমাদের একটা বাড়িতে গাভী আছে, গাভীটা যখন রাতে গোহালে নিয়ে যাও, তখন গাভীটা কি সালাম দেয়? গাভীটা সালাম দেয়? দেয় না। তুমি যখন বাড়িতে ঢোকো তখন তুমি সালাম দাও? তো তুমিও দাও না। তাহলে ঠিকই আল্লাহ বলছেন, বুঝে বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা কান আছে শোনে না। উলায়কে কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু হাজার বরং তার চেয়ে খারাপ। আপনি পশু প্রাণীর চেয়ে খারাপ। পশু প্রাণী সালাম দিয়ে ঢোকে না, আপনিও সালাম দিয়ে ঢুকছেন না, এটা কোন শিষ্টাচার? এই মেয়ে, তোমার ছোট ভাই এখন বসে আছে, এই যে প্যান্টটা টাকনোর নিচে আছে, তোমরা মা জানে না যে প্যান্ট টাকনোর নিচে গেলে।